আমি একটা বাড়িতে কাজ করতাম। আমার বাবা মা কেউ নেই। ছোটোবেলা বাবা মা দুজন মারা গিয়েছিলেন। বাড়িতে আমি আর আমার ভাই দুজনকে একা থাকতাম। আমার ভাই নেশা করতো, সেজন্য আমাকে অন্যের ঘরে কাজ করতে হতো। আমি প্রতিদিন সকালে কাজে যেতাম আর সন্ধ্যাবেলা বাসায় ফিরতাম। একদিন আমার মালকিন আমাকে বলেন, সোহিনী, তোমার সাথে আমার একা একা কিছু কথা আছে। তুমি যদি আমার এই কথা রাজি হও তাহলে আমি তোমাকে অনেক টাকা দেব, যা টাকা দিয়ে তুমি সারা জীবন কাজ ছাড়া বসে বসে কাটিয়ে দিতে পারবে। ম্যাডামের কথা শুনে আমি ভীষণ খুশি হই, কারণ ম্যাডাম আমাকে এমন কি কাজ দেবেন যে আমাকে এত টাকা দেবেন যে আমি সারা জীবন বসে বসে খেতে পারবো। আমি এক মুহূর্ত না ভেবে ম্যাডামকে প্রশ্ন করি, ম্যাডাম আমাকে কি করতে হবে? আপনি শুধু আমাকে আদেশ দিন, আমি আপনার কথা শুনতে রাজি। ম্যাডাম বলে, দেখো সোহিনী, এটা এতটাও সহজ কাজ নয় যা শুনে তুমি তাড়াতাড়ি রাজি হয়ে যাবে। আমার মনে হয় এর জন্য তোমাকে তোমার ভাইয়ের পারমিশন নিতে হবে। ম্যাডামের কথা আমার ভীষণ অবাক লাগে, কারণ এমন কী কাজ যা করতে আমাকে দাদার পারমিশন নিতে হবে। মেয়ে হয়ে এমন কোনো কাজ দিবেন না যে যা করলে আমার সম্মানে লাগবে। এই কথা ভেবে আমি বললাম, ম্যাডাম দাদাকে কিছু জিজ্ঞেস করতে হবে না, কারণ আমার দাদা একদিন যদি বাড়িতে আসে তাহলে একদিন আসে না, ওর সব সময় নেশা করে ঘুরে বেড়ায়, যা রোজগার করে সমস্ত টাকা ওর নেশাতেই চলে যায়, সেই জন্য আমাকে কাজ করতে হয়। তাই যা করতে হবে আমাকে বলুন, আমি ভেবে দেখব। এই কথা শুনে ম্যাডাম আমাকে বলেন, তাহলে শুনো, তোমার মালিক তিন মাসের জন্য বাইরে গেছেন, সেটা তো তুমি জানো। অফিসের জরুরি কাজের জন্য উনি তিন মাস বাসায় আসতে পারবেন না। আমাদের বিয়ের প্রায় আট বছর হয়ে গেছে, তুমি এতটা হয়তো জানো না, জানতেও পারো, কারণ তোমাকে কাজে রেখেছি আজ এক বছর হলো। আমি আর তোমার স্যার আমরা ভালোবেসে একে অপরকে পছন্দ করেই বিয়ে করেছিলাম। আমি খুব সাধারণ একটা পরিবারের মেয়ে ছিলাম, আর তোমার মালিক অনেক ধনী একটা পরিবারের ছেলে, যার জন্য আমার বাবা মা ওর সাথে আমাকে বিয়ে দিতে চাননি, আর ওর বাবা মাও আমাকে ওদের ছেলের বউ করে বাড়িতে নিতে চাননি, কারণ আমার বাবা মা ভাবতেন যে ধনী পরিবারে বিয়ে দিলে সেই পরিবারে আমি সুখে থাকতে পারবো না। সেজন্য বাবা মা চেয়েছিলেন আমাকে এখানে বিয়ে দেবেন না। আর আমার শ্বশুর শাশুড়ি ভেবেছিলেন যে সম্পত্তির জন্য আমি ওদের ছেলেকে ভালোবেসেছি, সেজন্য ওরা এই বিয়েতে মত দেননি। আমি আর মুকেশ আমরা দুজন পালিয়ে বিয়ে করি। বিয়ে করে মুকেশ ওর বাবার কোম্পানিতে চাকরি করতে শুরু করে। ওর বাবা মা বাড়ি থেকে বের করে দেন। কাজ করে ধীরে ধীরে আমরা আমরা এই বাংলাটা কিনে নেই। এখন আমাদের টাকা পয়সা কিছুর কোনো অভাব নেই, কারণ মুকেশ প্রত্যেক মাসে দুই লক্ষ টাকার মতো স্যালারি পেয়ে যায়। সেজন্য আগের মতো আর কোনো অভাব আমাদের নেই। কোনো কিছুর অভাব না থাকলেও একটা অভাব আমাদেরকে খুঁড়ে খুঁড়ে খাচ্ছে, আর সেটা হলো একটা সন্তান। বিয়ের আট বছর হয়ে গেছে, আজ পর্যন্ত আমাদের দুজনের কোনো সন্তান হয়নি। ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বলল আমি নাকি কোনোদিন সন্তানের মা হতে পারবো না। মুকেশ বলে বললাম মুকেশকে বললাম আর একটা বিয়ে করে নাও। ও আমাকে এতটাই ভালোবাসে যে ও চায় না আমি সতীনের সংসার করি। মুকেশ বলে বাদ দাও। এই কথা ভেবে নিজেকে সান্ত্বনা দেব যে আমাদের ভাগ্যে সন্তান নেই, হয়তো সেজন্য আমরা সন্তান পাচ্ছি না, কিন্তু আমি তোমাকে দেওয়া কথা ভঙ্গ করতে পারবো না। তুমি কি ভুলে গেছো যে বিয়ের আগে আমরা একে অপরকে প্রতিজ্ঞা করেছিলাম যে কোনোদিন আমরা দুজনের মধ্যে অন্য কাউকে আসতে দেব না? তাহলে আজ তুমি কি করে বলছো যে আমি আর একটা বিয়ে করে নেব? হ্যাঁ, মানছি যে সন্তানের মুখে বাবা মা ডাক শোনার ইচ্ছে সবার থাকে, কিন্তু জোর করে আমরা তো কিছু করতে পারবো না। যিনি দেওয়ার চাইলে অতি সহজেই আমাদেরকে সন্তান দিতে পারবেন। তাই তুমি ধৈর্য ধরো, হয়তো একদিন আমরা নিশ্চয়ই সন্তান পাবো। কিন্তু আমি জানি না সোহিনী, তোমার স্যারের দেখা এই স্বপ্ন কখনো পূরণ হবে কি। সেজন্য আমি তোমার কাছে একটা রিকোয়েস্ট করতে চাই। তোমার স্যার বাড়িতে আসার পর আমি ওনাকে বুঝিয়ে বলবো। আর আমি চাই একটা রাত তুমি তোমার স্যারের সাথে কাটাও আর আমাকে একটা সন্তান দাও। আমার জন্য এইটুকু করলে আমি তোমার সারা জীবন গড়ে দেব। ভবিষ্যতে আর কখনো তোমাকে অন্য কারো ঘরে কাজ করতে হবে না। আর আমি তোমাকে একসাথে দশ লক্ষ টাকা দেব যদি তুমি আমার স্বামীর একটা বংশধর এই ঘরে জন্ম দিতে পারো। কারণ আমাদের টাকা পয়সার কোনো অভাব নেই। আর যদি একটা সন্তানই না থাকে তাহলে এই টাকা পয়সা দিয়ে কি হবে? টাকা পয়সা থাকতে সন্তানের মুখে বাবা মা ডাক শুনতে না পারলে কেমন লাগবে? এই কথা বলে ম্যাডাম আমার সামনে হাত জোড় করে কাঁদতে লাগলেন। তখন আমি বললাম, ম্যাডাম আপনি কাঁদবেন না, আপনি আপনি শুধু আমাকে একটা প্রশ্নের উত্তর দেন। যখন আমাকে সারা গ্রামের লোক জিজ্ঞেস করবে এই সন্তান কার, তখন আমি কি জবাব দেব? তখন সবাই মিলে আমাকে চরিত্রহীনা বলে গালিগালাজ করবে, আর আমার দাদা আমাকে বাড়ি থেকে সারা জীবনের জন্য বের করে দেবে। তখন আমি কোথায় যাব? এই কথা শুনে ম্যাডাম বলেন, তোমাকে কোথাও যেতে হবে না, যতদিন না সন্তানের প্রসব হচ্ছে তুমি আমার ঘরেই থাকবে।
আমি তোমার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, তুমি আমার এই কথা ফিরিয়ে দিও না। কোনো মেয়েরাই চায় না যে তার স্বামীর বাঘ অন্য কাউকে দিতে। তারপরও আমি সমস্ত কষ্ট বুকের মধ্যে চেপে রেখে তোমাকে এই কথা বলছি, যাতে আমার স্বামী একটা সন্তানের মুখ দেখতে পারে। তুমি যদি রাজি হও তাহলে আমি আমার স্বামীর সাথে কথা বলবো। ম্যাডামের এমন কথা শুনে আমি রাজি হয়ে যাই, কারণ এতটাই রিকোয়েস্ট করছেন যে যা না করার মতো নয়। আর আমার জন্য যদি একটা পরিবারে সুখ শান্তি আসে এতে আমি খুশি। পরের দিন ম্যাডাম স্যারকে সব কিছু বলে দেন। স্যার প্রথমে রাজি হননি, কিন্তু ম্যাডাম অনেক রিকোয়েস্ট করার পর স্যার রাজি হয়েছেন। ওনার কাজ শেষ হওয়ার পর উনি বাড়ি ফিরবেন, তখন দেখা যাবে, এই বলে স্যার ম্যাডামকে সান্ত্বনা দেন। দেখতে দেখতে তিন মাস অতি সহজেই কেটে যায়। তিন মাস পর স্যার বাড়িতে আসেন। এসে যখন উনি নিজের স্ত্রীকে কাছে পেতে চাইলেন, তখন ম্যাডাম স্যারকে মানা করে দেন। ম্যাডাম বলেন, একটা শর্তে আমি তোমাকে আমার কাছে আসতে দেব, যদি তুমি সোহিনীর সাথে এক রাত কাটাও। স্যার রাজি হয়ে যান, কিন্তু মনে হচ্ছিল উনি অনেক কষ্ট পাচ্ছেন। নাম যখন সব কিছু বুঝিয়ে বললেন, তখন স্যার হাসতে শুরু করলেন আর বললেন, ঠিক আছে, তোমার খুশিতেই আমি খুশি। এই বলে পরের দিন ম্যাডাম আমাকে বলেন, সোহিনী, আজ রাত তুমি তোমার স্যারের সাথে ঘুমাবে। আমার সারা শরীর কাঁপছিল, স্যারের সাথে কীভাবে এক বিছানায় ঘুমাবো? কিন্তু যাই হয়ে যাক, আমাকে তো কাজটা করতেই হবে। ম্যাডামের কাছে যখন বলেছি আমি কাজ করব, তখন করতে তো হবেই। ম্যাডাম ঘুমের ওষুধ খেয়ে অন্য রুমে চলে যান। তখন আমি বুঝতে পারি ম্যাডামের অনেক কষ্ট লাগছে, রাতে ঘুম আসবে না, সেজন্য ম্যাডাম ঘুমের ঔষধ খেলেন। আমিও ধীরে ধীরে স্যারের ঘরের দিকে চলে যাই। আর ঘরে যাওয়ার পর স্যার বিছানায় শুয়ে আছেন। আমি আস্তে আস্তে ওনার বাসায় যাই, গিয়ে বলি, স্যার, ম্যাডাম আমাকে পাঠিয়েছেন। এই কথা শুনে স্যার বলেন, এসো বিছানায় এসো। আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল, তারপরও ধীরে ধীরে বিছানায় স্যারের পাশে গিয়ে বসি। স্যার আমার হাতে হাত রেখে বললেন, তুমি এত বড় একটা কাজ করতে চলেছ, একবারও কি নিজের প্রাণের ভয় করলে না? মূলত হতে পারে সন্তানের জন্মের সময় মায়েরা মৃত্যুবরণ করতে পারে, তুমি কোথাও এত সাহস পেলে যে এত বড় একটা কাজ করতে চলে এলে? তখন আমি বললাম, স্যার, আমি এই কাজটা টাকার জন্য করছি না, করছি শুধু আপনাদের সুখের জন্য। আমি প্রথমে রাজি ছিলাম না, যখন ম্যাডাম আমাকে হাত জোড় করে রিকোয়েস্ট করেন তখন আমি ওনাকে আর না করতে পারলাম না। সেজন্য আজ আমি আপনার পাশে এই বিছানায় বসে আছি।
বলতে বলতে স্যার আমাকে আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইলেন। আমার জীবনের প্রথমবার কোনো পুরুষের সাথে আমি এক বিছানায় আছি। আমার ভীষণ কষ্ট লাগে, কিন্তু স্যার এমনভাবে আমার উপর চাপ দিচ্ছিলেন যে আমি সহ্য করতে পারছিলাম না। একদিকে ভালো লাগছিল, কারণ একজন অবিবাহিতা মেয়ের কাছে পুরুষের স্পর্শ কতটা শান্তির সেটা শুধু একটা মেয়ে বলতে পারবে। ছেলেরাও ঠিক একই রকম, যত ভালো ছেলে হোক না কেন, যখন মেয়েদের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার তখন ওরা ভুলে যায় যে এই মানুষটি আমার আপন কি পর, তারা পাগল হয়ে যায় নিজেদের কাজের জন্য। ঠিক একই রকম আমার স্যারও আমার সাথে করছিলেন। কাজ শেষে আমি রুম থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করি। স্যার বলেন, সোহিনী আরও একবার করার পর চলে যেও। এই কথা বলে স্যার আমাকে আটকে দেন ও নিজের চাহিদা আবারও পূরণ করেন। এবার আমারও বেশ মজা লেগেছে। স্যার এমনভাবে ঢুকিয়েছিলেন আমার পুরো নাভি অবধি চলে এসেছিল, আর আমি ওহ আহ বলে চিৎকার করছিলাম। আর স্যার আরও জোরে জোরে টপাটপ করতে শুরু করেন আর আমাকে বলেন, আজকের পর থেকে প্রতিদিন রাতে আমি তোমার সাথে দুবার করব, তুমি যদি রাজি হও। তখন আমি বললাম, স্যার ম্যাডাম শুধু আমাকে একটা কাজ দিয়েছেন, আপনার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য নয়। পুরুষ মানুষ এমনই হয়, যখন ওরা মেয়েদের কাছে যায় তখন তারা ভুলে যায় যে তাদের অন্য একটা পরিচয় আছে। রাতে কাজ শেষ হওয়ার পর আমি আমার রুমে চলে যাই, যাতে ম্যাডাম সকালে উঠে দেখতে না পান যে আমি স্যারের ঘরে শুয়ে আছি। সকালে ঘুম থেকে উঠে দেরি হয়ে যায়। ম্যাডাম বুঝতে পারেন, সেদিন আমাকে কিছু বলেননি, চুপচাপ চা বানিয়ে নিজে খেয়ে নেন আর স্যারকেও খাইয়ে দেন। তারপর ধীরে ধীরে মাসখানেক চলে যায়, আমার মেন্স বন্ধ হয়ে যায়। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার খুশির খবর দেন আর বলেন আমি মা হতে চলেছি। এই খবর শুনে ম্যাডামের আর স্যারের কোনো খুশির সীমা নেই। দেখে ম্যাডাম আমাকে কোনো কাজ করতে দেন না, আমাকে বলেন তুমি সব সময় বসে থাকবে, সন্তানের জন্য কোনো ক্ষতি না হয়, যা করার আমরা দুজন মিলে করব। আজকের পর থেকে সন্তান প্রসবের আগ পর্যন্ত তুমি এই বাড়ির অতিথিদের মতো থাকবে। এই বলে ম্যাডাম আমাকে নিজের বুকে জড়িয়ে নেন। দুজন মিলে আমাকে অনেক আদর ভালোবাসা দেন। ম্যাডাম মাঝে মাঝে আমাকে বলতেন যে আমি স্যারের ঘরে গিয়ে শুতে। কেন বলতেন সেটা আমি জানি না। জিজ্ঞেস করলে উনি বলতেন যে আমি চাই আমাদের সন্তান এই পৃথিবীতে আসার আগে এটা অনুভব করতে পারে যে ওর বাবা ওর পাশে আছেন।
আমার ম্যাডাম এতটাই বোকা যে আমাকে ওনার স্বামীর কাছে পাঠিয়ে দিতেন। এইসব করতে করতে আট মাস চলে যায়। ডাক্তারের কাছে আবারও যাই। তখন ডাক্তার আমাকে একটু সাবধানে থাকার জন্য বলেন। আমিও নিজের সন্তানের নড়াচড়া অনুভব করি। ধীরে ধীরে ওর উপর আমার ভীষণ মায়া পড়ে পড়ে যায়। একা একা বসে বসে এই কথা ভাবি যে এই সন্তান কি করে আমি ওদেরকে দিতে পারি। দশ মাস হওয়ার পর সন্তান প্রসবের সময়টা চলে আসে। পেটে ও কোমরে এতটাই ব্যথা হচ্ছিল যা সহ্য করার নয়। ম্যাডাম আর স্যার আমাকে হসপিটালে ভর্তি করে দেন। ডাক্তার বলেন যে শরীরে নাকি ব্লাডের কমতি আছে। কথা শুনে ম্যাডাম পুরোপুরিভাবে ভেঙে পড়েন আর বলেন আমি ব্লাড দেব, কিন্তু ম্যাডামের কথায় স্যার রাজি হননি। স্যার রাজি না হওয়ায় ম্যাডাম স্যারকে বলেন, তাহলে তুমি সোহিনীর পাশে থাকো, আমি বাইরে থেকে ব্লাড খুঁজে আসছি। তাই বলে ম্যাডাম বেরিয়ে যান। স্যার বসে বসে বাইরে অপেক্ষা করছিলেন আমার কি খবর আসে। সন্তান এখনও জন্ম হয়নি। তারপর ব্লাড পাওয়া গেছে, কিন্তু ম্যাডাম এখনও ফিরেননি। কিছুক্ষণের মধ্যে আমার সন্তানটা প্রসব হয়ে যায়। ডাক্তার বলেন আমার ছেলে হয়েছে। এটা আমার ছেলে কোথায়, অন্যের ছেলে, যা আমি রাজি হয়েছিলাম কাজটা করতে। ডাক্তার তাড়াতাড়ি বেরিয়ে স্যারকে খবর দেন যে মেয়েটির ছেলে হয়েছে। এই কথা শুনে স্যার খুশিতে ম্যাডামকে ফোন করেন, কিন্তু ম্যাডামের ফোনের রিংটা বেজেই চলেছে, কোনো রেসপন্স আসছে না ফোনের ওপার থেকে। কিছুক্ষণ পর কেউ এসে হসপিটালে বলে হসপিটালের বাইরে মহিলা লাশ পড়ে আছে। রাস্তার এপার থেকে যাওয়ার সময় একটা ট্রাক এসে ধাক্কা মেরে মাথাটাই ফাটিয়ে দিয়েছে। খবর শোনার পর স্যার সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যান। আমিও কোনোভাবে নিজেকে সান্ত্বনা দিতে পারছি না, কি হবে। সন্তানের এত আশা করে সব কিছু ত্যাগ করে এতটা এগিয়ে এসেছিলেন ম্যাডাম, শুধু সন্তানের মুখে মা ডাক শুনবেন বলে। কি থেকে কি হয়ে গেল। স্যারকে সঙ্গে সঙ্গে নিয়ে ইমার্জেন্সিতে ভর্তি করেন আর ম্যাডামকে ম্যাডামের ডেড বডিটা এনে পোস্ট ম্যাডাম করেন। ম্যাডামের কাহিনীটা অতি সহজেই শেষ হয়ে গেল। এখন শুধু আমার এই বাচ্চাটা নিয়ে আমি কি করব, ওকে কার পরিচয় দেব, কে ওর বাবা? দুই তিন দিন পর স্যার আমাকে বলেন, সোহিনী দেখো যা হওয়ার তা তো হয়ে গেছে, এবার আমি চাই তুমি আমার স্ত্রী হয়ে এই বাড়িতে থেকে যাও, কারণ এই সন্তান দুজনেরই সন্তান। এই সন্তানের জন্য তোমাকে এই বাড়িতে থাকা সব থেকে বেশি জরুরি। আর বিয়ে ছাড়া আমরা এভাবে থাকতে পারবো না, লোকেরা নানান ধরনের কথা বলবে, সেজন্য এটাই ভালো যে আজকের পর থেকে তুমি এ বাড়ির কাজের মেয়ে নও, এ বাড়ির মালকিন। তখন আমারও কিছু করার ছিল না, স্যারের কথায় আমিও রাজি হই। স্যারকে বিয়ে করে ওই বাড়িতেই থেকে যাই। যতদিন বেঁচে থাকবো ম্যাডামের স্মৃতিগুলো শরীরের এক এক অঙ্গের মধ্যে বেঁচে থাকবে। আজ আমার সন্তান অনেক বড় হয়ে গেছে, সংসারেও কোনো ধরনের অশান্তি নেই, ভালোভাবে জীবনযাপন চলছে আমাদের। একটা সন্তানের জন্য মানুষ কতটা করতে পারে, জীবনটা দিয়ে দিল, কিন্তু সন্তানের মুখে মার ডাকটা আর শুনতে পারল না। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।